একজন মানুষের পক্ষে এত কাজ করা কি সম্ভব?
আচ্ছা, আপনি শুধু শুধু এত চিন্তা কেন করছেন ছোটদাবাবু? আমি সবটা ঠিক সামলে নিতে পারবো, দেখবেন।
আমি জানি জবা, তুমি সব সামলে নেবে, কিন্তু এইসব করতে গিয়ে যদি দিনে 12 ঘন্টা চলে যায় তাহলে তুমি পড়াশোনা কখন করবে? এরপর তো তুমি কলেজে ভর্তি হবে, পড়াশোনার চাপ বাড়বে, তুমি একসাথে এত কিছু কি করে সামলাবে? জবা, তুমি তো আমায় কথা দিয়েছিলে তুমি আমার স্বপ্ন পূরণ করবে। আমার যে খুব ইচ্ছা তুমি ল পড়বে, বড় উকিল হবে, তুমি আমার স্বপ্ন পূরণ করবে না? আর এটা তো শুধু আমার নয়, এটা তোমারও ইচ্ছা। তাহলে বলো তার কি হবে? তুমি বুঝতে পারছো না, এই সব কিছু করতে গিয়ে তোমার আমার স্বপ্নটা হারিয়ে যাবে। জবা, তুমি কিন্তু নিজেকে সেই আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাচ্ছ। আমি কি কিছু ভুল বললাম? তুমি কি আর পড়তে চাও না বলো?
না না ছোটদাবাবু, আমি পড়াশোনা করতে চাই, আমি ভীষণভাবে পড়াশোনা করতে চাই।
তাহলে বলো, আমি তোমার যেরম যেরম করতে বলবো তুমি ঠিক তেমন তেমন করবে?
করব, আপনি যেরকম বলবেন আমি ঠিক সেরকমই করব। আমি আমি পড়াশোনা কিছুতেই ছাড়তে চাই না।
বেশ, তাহলে আমি খুব তাড়াতাড়ি তোমাকে কলেজে ভর্তি করে দেবো। অলরেডি আমি অনলাইনে ফর্ম ফিল আপ করে দিয়েছি, তোমায় কিন্তু রোজ কলেজে যেতে হবে।
আমাকে রোজ সকালে কলেজে যেতে হবে?
হ্যাঁ, এটা তো আর প্রাইভেট নয় যে বাড়ি বসে তুমি পড়াশোনা করবে।
কিন্তু আমি সকালবেলা বেরিয়ে গেলে রান্না কে করবে? বড়বাবু বড় মাকে ওষুধ দিতে হবে, তারপরে সঞ্জয়বাবু এখন অসুস্থ, দেবী দিদিমণি রয়েছে।
দেখলে তো, তুমি আবার নিজের কথা ভাবছো না।
ছোটদাবাবু, আচ্ছা আপনি এরকম বাচ্চাদের মতন করে রাগ করলে কি করে চলবে বলুন তো? আপনি একটিবার আমার কথাটা শুনুন।
শুনবো, আগে তুমি আমার কথা শুনে বলো। তুমি বলো তুমি রোজ কলেজ যাবে?
যাবো তো, কিন্তু সংসারের কাজগুলো।
আগে তোমার কলেজ, পড়াশুনো, তারপর তোমার সব সংসারের কাজ।
আচ্ছা বেশ, আমি সংসারের কাজ করে যদি ঠিক মতন পড়াশোনা করি তাহলে আপনি খুশি তো?
হুম। আচ্ছা বলো, তুমি কি বলছিলে?
আমি বলছিলাম যে আমি গ্রামে দেখতাম যে যাদের বয়স হয়ে গেছে তারা সন্ধেবেলার স্কুলে পড়াশোনা করত, তাই এখানে শহরে কি সেরকম কোনো সন্ধেবেলার কলেজ নেই?
মানে?
মানে আমার বাড়ির সব কাজ তো বিকেলের মধ্যে শেষ হয়ে যায়, আমি যদি তারপরে কলেজে যাই আর বাড়িতে ফিরে এসে সব কাজ সেরে নেব তাহলে তার কোনো অসুবিধা হবে না।
দেখো জবা, এমনটা নয় যে এরকম কলেজ নেই, এরকম কলেজ আছে, কিন্তু মেয়েরা খুব কম যায় এই কলেজে।